হ্যালো বন্ধুরা, গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে মাংসটা কষে নিলাম। নুন মাখিয়ে রাখার জন্য তো মাংস থেকে জল বেরিয়েই এসেছে, আর তারপরে আমি যে পেঁয়াজের রসটা দিয়েছিলাম সে তার জন্যও একটু বেশি জল মতো মনে হচ্ছে। কোনো অসুবিধা হবে না, এই মাংসটা কষে নিলে আবার ঠিক হয়ে যাবে। তো আমি মাংসটা কষতে থাকি। কড়াইটা দেখে মনে হচ্ছে যেন বাইরে থেকে জল দেওয়া হয়েছে, কিন্তু আমি একটা ফোঁটাও জল দিইনি। এইভাবে মাংস থেকে জল ছেড়েছে, কিন্তু আবার আস্তে আস্তে জল শুকিয়ে এরকম লাল হয়ে সুন্দর একটা কালার চলে এসছে। মাংসটা এইভাবে কষতে কষতে প্রায় অর্ধেক সিদ্ধর থেকেও বেশি হয়ে গেছে, প্রায় এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। muttton biriyani বানানোর জন্য আমি মাটনটাকে একটু বেশি সিদ্ধ করে নেব আর চালটাকে কম সিদ্ধ করব। মাটন যেহেতু এইট্টি পারসেন্ট সিদ্ধ করেছি, সেখানে আমি চাল কিন্তু প্রায় ফর্টি পারসেন্ট সিদ্ধ করব। এবারে এই একটা হাঁড়িতে বাসমতি চাল নিয়ে সিদ্ধ করে নিচ্ছি আর পাশে মাংসটা কষছে। আমি কি করেছি, একটা বাটিতে কিছুটা হলুদ দিয়ে আর ওই টোয়েন থার্টি পারসেন্ট মতো চালটা হয়েছে, কিছুটা চাল তুলে নিয়ে রেখে দিয়েছি, আর একটু রেখে দিয়েছি এই বাটিতে একটু গরম জল। তো জলটা কেন রেখেছি সেটা আমি পরে দেখাচ্ছি। এবারে প্রায় ফর্টি পারসেন্ট মতো ভাতটা হয়ে এসছে, তো আমি এটাকে এইভাবে ছাঁকনিতে করে ছেঁকে নিচ্ছি। যেহেতু আমি একটু দোকানের মতো করার চেষ্টা করেছি, তাই আমি জলের মধ্যে একটু তেজপাতা এগুলো সব দেইনি, এটা আমি আলাদা করেই দেব।
মাংসটা ভালো করে কষা হয়ে গেলে তেল যখন বেরিয়ে আসবে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কিছুটা বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলাটা দিয়ে আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি যাতে বিরিয়ানি মশলাটা পুরোটাই লেগে যায় ঠিকঠাকভাবে। এইবারে আমি একটা হাঁড়ি নিয়ে তাতে কয়েকটা তেজপাতা এইভাবে সুন্দর করে পাতিয়ে দিয়েছি। তার উপর দিয়ে দিচ্ছি কিছুটা সামান্য সেই যে ভাত থেকে জল তুলে রেখেছিলাম সেই জল। তারপরে ভাত আর মাংস দিয়ে একটা লেয়ারিং করে নিয়েছি। আর এই বেরেস্তাগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে, সেটা উপরে দিয়ে একটু ঘি ছড়িয়ে আর একটু নুন দিয়ে নিয়েছি। একইভাবে ডবল লেয়ারিং করে নিয়ে লাস্ট যে বেরেস্তা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি যে বাটিতে হলুদ দিয়ে আমি ভাতগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ভাতগুলো দিয়ে চারপাশে সুন্দর করে ছড়িয়ে দিয়েছি। আর এর ওপরে এক চামচ গোলাপ জল, এক চামচ কেওড়া জল আর একটু সামান্য মিঠা আতর দিয়ে তার উপরে ডিম, আলু এগুলো দিয়ে এর লেয়ারিংটা কমপ্লিট করে হাঁড়িটাকে চাপা দিয়ে দিয়েছি। আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেবেন। তাহলে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে। ডিম সিদ্ধ করার সাথে সাথে আমি আলুটাকেও নুন আর একটু কেওড়া জল দিয়ে ভালো করে সিদ্ধ করে মানে ফিফটি পারসেন্ট মতো সিদ্ধ করে নিয়েছি। দিয়ে এইভাবে হাঁড়িতে লেয়ারিং করছি। এইবারে একটি তাওয়া আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, দিয়ে হাই ফ্লেম দিয়ে তাওয়াটাকে ভালো করে গরম করে হাঁড়িটা এর ওপরে বসিয়ে দিয়েছি। আর হাঁড়ির ঢাকাটাকে কী করেছি, আটা যেরকম মাখি সেরকম আর একটু ভালো করে একটু নরম নরম করে দিয়ে মেখে ওটাকে হাঁড়ির ঢাকায় এভাবে ভালো করে লাগিয়ে নিয়েছি। দিয়েই হাঁড়ির ঢাকাটাকে হাঁড়ির ওপরে ভালো করে চেপে দেবো যাতে ভেতরের গ্যাসটা না বেরিয়ে যায়। দু পাঁচ মিনিট পরে গ্যাসের আঁচটাকে একটু কমিয়ে দেবো, দিয়ে এইভাবে আমি প্রায় আধা ঘন্টা মতো রেখে দেবো। দিয়ে তৈরি হয়ে যাবে mutton biryani. Mutton biryani একদম তৈরি হয়ে প্লেটে পৌঁছে গেছে, সঙ্গে একটু স্যালাড। এবারে আমরা চলে আসি চিকেন চাপে। চিকেন চাপ বানানোর জন্য এখানে ফ্রাই প্যানে কিছুটা সাদা তেল গরম করে তার মধ্যে এই মাংসগুলো এইভাবে ছেড়ে দিয়েছি। এবার মাংসটা কী কী দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা বলছি, সেটা আমি ভিডিও করতে ভুলে গিয়েছি, তো সেটা আমি মুখেই বলে দিচ্ছি। আমি একটু পেঁয়াজ, রসুন আর আদা পেস্ট এর মধ্যে মাখিয়ে রেখেছিলাম, আর একটু গোলমরিচ গুঁড়ো, একটু কাঁচা লঙ্কা পেস্ট মাখিয়ে রেখেছি, আর মাখিয়েছি হচ্ছে একটু কাজু আর দই পেস্ট করে এর মধ্যে দু তিন ঘন্টা মাখিয়ে রেখেছি। তারপরে এইভাবে ফ্রাই প্যানে ফার্স্টে চিকেন মশলা শুদ্ধই চিকেনটাকে আমরা ভালো করে ভেজে নেব।
চিকেনটা বেশ গোল্ডেন ব্রাউন কালার মতো হয়ে গেলে আমরা কী করব, যে বাটিতে যে পেস্ট মশলা পেস্টটা রয়েছে সেই মশলাটাও এর মধ্যেই ঢেলে দেবো। দিয়ে আস্তে আস্তে নাড়তে থাকবো। এবারে নেড়ে নেড়ে এই মশলার জলটাকে একটু মেরে নেওয়ার চেষ্টা করব। এর মধ্যে আমি দিয়ে দিয়েছি দুটো তেজপাতা চিড়ে, দিয়ে এটাকে এইভাবে নাড়ছি, নেড়ে নেড়ে এর জলটাকে একটু মেরে নেওয়ার চেষ্টা করছি। চিকেন চাপটা কিন্তু সাদা তেল না দিয়ে ঘি দিয়েও করা যায়, সেটা খেতেও অনেক সুন্দর লাগে। তো এখন সবাই একটু শরীর নিয়ে সচেতন বলে ঘিটা না দিয়ে আমি এখানে সাদা তেলই ব্যবহার করেছি। এইভাবে চিকেনের সাথে মাখানো যে মশলাটা যদি কড়াইয়ে লেগে যায় তো খুন্তি দিয়ে আস্তে আস্তে সাইড দিয়ে মশলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে যাতে নিচে লেগে পুড়ে না যায়। তো এইভাবে নাড়তে নাড়তে মশলাটা কষা হয়ে যাবে। বেশ খানিকক্ষণ মশলা আর মাংস দুটোই ভাজা হয়ে গেলে আমরা দিয়ে দেবো এক কাপ গরম জল। জলটাকে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে লাস্ট দিয়ে দেবো একটু কাসুরি মেথি, হাতের মধ্যে ক্র্যাশ করে ওটাকে দিয়ে দেবো। তাহলেই তৈরি হয়ে যাবে চিকেন চাপ। এত সহজ পদ্ধতিতে বাড়িতেই তৈরি করে ফেললাম মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। তো আমার মাটন বিরিয়ানি আর চিকেন চাপ কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বাই বাই, আবার দেখা হবে নতুন আরেকটি ব্লগে।